হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো তোমরা দেখতে পাচ্ছ সামনে কতগুলো এলিয়েন আসতেছে। তো এই হালা করে হালা আমার মারণ লাগবো, মানে কি কমু, মানে এক নতুন একটা চ্যালেঞ্জ করেছি, মানে এই চ্যালেঞ্জটাকে মার করতে পারবো, মানে আজকে আমি দেখি কতগুলো এলিয়েন মারতে পারি। তো এই খানকি করে খানকিরা এক দল ধরে আমার পিছ থেকে আইস না তোরা, তবে আর যাই কই পিছে, তো সামনে থেকে আয়, তো সামনে থেকে তোকে মারা, কিন্তু পিছ থেকে তোকে আমি কিছু করা পারব না। তো আয় হাই, ওই বান্দি করে বান্দি আয় আয়, কত বড় সাহস তোর ফ্র্যাঙ্কলিনের পাঙ্গা নিস, হ্যাঁ করে তোরা আয়, ওই হালা করে হালা আয় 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 করে তোরা এই করে এই এই নাকি এ হালা করে মেরে হালাইছি। ই আল্লাহ গোষ্ঠী মারছে, কত গুণা হালা করে হালা আইতাছে, মানে কি কমু একটা মাথায় না আলুর মতো আলু, মানে কি কমু। এ হালা আয় আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, আর আইতাছে ওই খাঙ্গি করে খাঙ্গি তারা তাড়াতাড়ি আয়, আর মারন লাগবো তো। গোষ্ঠী মারছে রে, কত গুণ আইতাছে। এ হালা বাইঞ্চো তোরা তাড়াতাড়ি আয় আয়, কি কমু। এই খাঙ্গি করে খাঙ্গি কোনো কাম নেই, মানুষ থেকে এলিয়েন, মানে ওরা এত বোকা ওরা। আরে আমার পিছিয়ে ধরছে, আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি তো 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 মেরে তো তারপর আবার ই করার লাগবো, তারপর মারার লাগবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওই কুত্তার বাচ্চারা তাড়াতাড়ি, এই হালা মরে না, আমি তো মরে গেলাম রে, এই তাড়াতাড়ি এই তাড়াতাড়ি এই মর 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 মর, গুলি করে পাখা ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, এ বাঘ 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 বাঘ, এ ফ্র্যাঙ্কলিন বাঘ বাঘ বাঘ, এই তোর আজকে মেরে হেলাইবো, দলে তোর আজকে মেরে হেলাইবো, তাড়াতাড়ি ভাগা দে ভাগা দে ভাগা দে, তারপরে সবকিছু ভাগা দে ভাগা দে ফ্র্যাঙ্কলিন ভাগ ভাগ, গুলি কর গুলি কর গুলি কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি, নিজে মরে গেলাম। আবার চেষ্টা করা যায়, আবার চলে এসেছি। তো সামনে আবার এলিয়েন আসতেছে, তো আবার গুলি করা শুরু করে দেয়। তো এই মর মর মর, এলিয়েনের বাচ্চা মর মর মর, হালারা মর মর, মানে কি করবো, মানে ওরা এই গুলি শব্দ শুনে আরো আরো আয়া পড়ে, মানে কি করবো এখন, করার মতো কোনো কিছু নাই, মানে যত গুলি করো ওরা ততই আইবো, মানে ওরা গুলি শব্দ নিয়ে কোনো কিছু যদি হইতো আমার হেলথ বাইরে গেত।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, হালা করে হালারা কো তোকে তো দেখি না। তোর সামনে যে পেশি, তোর পেশি থেকে নামতাছস, তোর তো পেশি তো আমি ব্লাস্ট করা পারব না, আমার এত ক্ষমতা নেই আমার এই রকেট লঞ্চারে। তো তাড়াতাড়ি তোরা, এ হালা করে হালা তাড়াতাড়ি আয়, হালা বাইন তো তোরা এক লাইন দাঁড়াস কে?
খানকি করে খানকি আমি এক কথায় মরা লাগে, মরতারি না।
এ আমার সামনে দেয়া পারস না, তোরা খালি পিছে পিছে হস।
মারতেছি তো আমার ফোনটা চালু, ফোনটা চালু হইলে ইনফিনিটি হেলথ চালু করা পারতাম।
ইয়া আল্লাহ, গোষ্ঠী মারছে, নাকি এলিয়েন না পিঁপড়ার দল?
এই হালা হালা আইতেছে, বাঘ বাঘ, আর বাঘা বাদে গুলি, আরে বাঘ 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 ফ্র্যাঙ্কলিন বাঘ বাঘ, তোর এসে মেরে হালাই, বাঘা দে বাঘা দে বাঘ বাঘ, তোর পিছে নাকি বাঘ একটা কিরম কিরম টমেটোর মতো মাথা, বাঘ বাঘ, তোর এসে মেরে হালাইবো ফ্র্যাঙ্কলিন, বাঘা দে বাঘা দে, এই হালা হালা সামনে দে, কি কমু, কি অবস্থা, আমাকে রে বাঁচাও বাঁচাও, ওই রে হালাই মামা রে বাঁচাও,
ওরে বাপ রে বাবা, আবার কি হচ্ছে আমার এটা করছে। সাহস তো তোর সামনে থেকে পারস না, মানে কি কমু। বাঘ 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 ফ্র্যাঙ্কলিন বাঘ, তোরা সব ধরলে মেরে হেলাইবো, তাড়াতাড়ি বাঘ। আ গোষ্ঠী মারছে, হালার আবার এমনি আছে, তাড়াতাড়ি ভাগ, তুমি মারছে আগে ভাগা দেই। মানে আমি একটা চ্যালেঞ্জ করতেছি, মানে এটাকে আমি হেরে যাম গা, মানে হারতে হইব, আর কোনো অপশন নেই। আমার কাছে একটা যে বাইক পেয়ে যেতাম তাহলে ওখানে খুব কামের কাজ হয়ে যেত, তাহলে আমি সব থেকে মারতে পারতাম।
বাঘ বাঘ ফ্র্যাঙ্কলিন বাঘা দে বাঘা দে, তোর এসে মেরে হালাইবো।
এখন মারি দেখি তো, হালার মর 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 মর, হালার হালার, এই মর।
আমি আমার হেলথ আমি মরে আ।
আরে আমি আমি তো মরে গেলাম।